আজরাইল আলাইহিস সালাম আমার দাউদ নবীর মজলিস থেকে এই যুবকটা বের হওয়ার টাইমে একজন ফকির এসে বলে, ও যুবক, তোমার কাছে আল্লাহর ওয়াস্তে কিছু চাচ্ছি। ওই যুবকটা পকেটে হাত দিয়ে 6টা দেরহাম দান করেছে। আমি আল্লাহর রাস্তায় 6টা দেরহাম দান করার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই 6 দেরহামের বিনিময়ে তুমি তার 60 বছরের হায়াত বাড়িয়ে দাও। আমি সাথে সাথে তার তাকদীরের মধ্যে আমি আল্লাহ কুদরতি কলম মেরে দিয়েছি, 60 বছরের হায়াত বাড়িয়ে দিয়েছি। জুড়ে বলেন। আর হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, জিনার উপরে আল্লাহ জবুর কিতাব নাজিল করলেন। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত চমৎকার, এত সুন্দর, যিনি জবুর কিতাব তেলাওয়াত করলে সমুদ্রের তলদেশ থেকে মাছ পর্যন্ত শোনার জন্য উপরে উঠে যেত। দাউদ আলাইহিস সালাম তিনার মজলিসে ওয়াজ করছেন। প্রতিদিন ওনার মজলিসে হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম হাজির হতেন। দাউদ আলাইহিস সালাম আজরাইল ইসলামের দিকে দেখে দেখে হাসে, আজরাইল আমারে নিতে আসছো নাকি ওয়াজ শুনতে আসছো? সুবহানাল্লাহ বলেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর আপনার সাক্ষাতে এসেছি, আপনাকে নিতে আসি নাই, আপনার তাকদীরের মধ্যে দুনিয়াবি হায়াত আরো আছে। জোরে বলি না সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাম প্রতিদিন আসছেন। হঠাৎ একদিন 20 থেকে 25 বছরের একটা যুবক টকবগে যুবকের দিকে তাকিয়ে আছে, একটি বারের জন্যেও তিনি দৃষ্টি সরাচ্ছেন না। হযরতে দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আজরাইল এই যুবকের দিকে শুরু থেকে এই পর্যন্ত তাকিয়ে আছো কি কারণে? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর আমি বড় চিন্তা করছি এই যুবকটাকে নিয়ে। এই যুবকের মনে কত না আশা, কত না স্বপ্ন, কত আকাঙ্ক্ষা আছে, সেই দুনিয়াতে আরো 30-40 বছর বাঁচবে, এই দুনিয়ার মধ্যে এমন পজিশনে যাবে, এই কাজটা করবে, এই স্বপ্নটা পূরণ হবে, তার মনের ভিতরে কত আশা আছে। আমি তার তাকদীরের মধ্যে লেখা দেখলাম একটু পরেই তার ইন্তেকাল হয়ে যাবে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, আপনার মজলিস থেকে বের হওয়ার সাথে সাথে তার রুহুটা কবজ করা হবে, তাকে ইন্তেকাল করানো হবে। হযরত দাউদ আলাইহিস সালাম মজলিস শেষ হলো, আজরাইল চলে গেলেন। পরের দিন আবারও মজলিসের আয়োজন হলো, দেখা গেল আজরাইলও হাজির হলেন। যেই যুবকটা গতকাল মারা যাওয়ার কথা, সেও দেখছি আজকে মজলিসের মধ্যে হাজির হয়ে গেছে। এখন যুবক যেটা গতকাল ইন্তেকাল হয়ে যাওয়ার কথা, মারা যাওয়ার কথা, তাকে দেখে তো দাউদ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন।
আজরাইলকে জিজ্ঞাসা করলো, ও ভাই আজরাইল, আপনি না বলছেন গতকাল এই যুবকটা মৃত্যু হবে? আজরাইল ইসলাম বলে যে আমিও তো অবাক হয়ে গেছি, আমি একটু আগে তার তকদিরে দেখছিলাম হায়াত নাই, বের হওয়ার আগে দেখছিলাম হায়াত নাই, বের হওয়ার পর দেখলাম তকদিরের মধ্যে আরো ৬০ বছরের হায়াত বাড়ি গেছে। আর একটু জোরে বলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বাল আলামিন, এই যুবক ২৫ বছরের টকবগে যুবক, যার কিনা একটু পরেই মৃত্যু হওয়ার কথা, আল্লাহ তার তাকদীরের মধ্যে হায়াতের বাজেট ছিল না। ও আল্লাহ, দেখলাম তার তাকদীরের মধ্যে ৬০ বছরের হায়াত বেড়ে গেছে। আল্লাহ জানতে চাই এই ৬০ বছর হায়াত পেল কেমনে, কিভাবে পেয়েছে? আমার আল্লাহ কুদরতি জবানে ডাক দিয়েছে, ও আজরাইল আলাইহিস সালাম, আমার দাউদ নবীর মজলিস থেকে এই যুবকটা বের হওয়ার টাইমে একজন ফকির এসে বলে, ও যুবক, তোমার কাছে আল্লাহর ওয়াস্তে কিছু চাচ্ছি। ওই যুবকটা পকেটে হাত দিয়ে ৬টা দেরহাম দান করেছে। আমি আল্লাহর রাস্তায় ৬টা দেরহাম দান করার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই ৬ দেরহামের বিনিময়ে তুমি তার ৬০ বছরের হায়াত বাড়িয়ে দাও। আমি সাথে সাথে তার তাকদীরের মধ্যে আমি আল্লাহ কুদরতি কলম মেরে দিয়েছি, ৬০ বছরের হায়াত বাড়িয়ে দিয়েছি। জুড়ে বলেন।
এখান থেকে আমাদের শিক্ষা, কেউ যদি হায়াত বাড়াতে চান, হায়াত যদি লম্বা হওয়া এটা চান, দুনিয়াতে একদিন বেশি বাঁচতে আমরা চাই না। এত বড় বুজুর্গ দুনিয়াতে কম আছে যে একদিন কম থাকবো। আমরা সব সময় চাই আল্লাহ তুমি আমাদেরকে হায়াতে তৈয়বা দান করো। এই দোয়াটা আমরা করি না। এই আলোচনার থেকে আমাদের শিক্ষাটা হচ্ছে হায়াত বাড়াতে চাইলে বেশি বেশি দান সদকা করতে হবে।